আসসালামু আলাইকুম। আজকে গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো ১ নম্বর প্রশ্ন, বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে। তো বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে যে বলে। দেখুন, এটা যদি বৃত্ত হয় তাহলে বৃত্তের পরিধি মানে এটা হচ্ছে পরিধি, এই চারপাশের বক্ররেখাটাই হচ্ছে পরিধি। তো পরিধির উপর যে কোনো দুটি বিন্দু, যদি এটা আর এটা বিন্দু নেই, তো এই দুটার সংযোগকারী রেখাটাই হচ্ছে জে। এবং এটা এদিকেও হতে পারে, মানে এখানে বিন্দু আর এই বিন্দু যদি থাকে তো এই দুটার সংযোগকারী রেখাও যে, এটাও যে, এবং এদিকে যদি নেই তাহলে এই দুটার সংযোগকারী রেখাও কী হবে, যে হবে। অর্থাৎ বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে যে বলে। আর ব্যাস হচ্ছে যদি যেটা কেন্দ্র দিয়ে যায়, যদি যেটা কেন্দ্র দিয়ে যায় তাহলে এটাকে ব্যাস বলা হয়, তবে এটাকে জেও বলা যাবে যদি কেন্দ্র দিয়ে অতিক্রম করে। আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ। আর ক্ষেত্রফল তো আমরা বের করতে পারি, যে এই বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার সূত্র অনুসারে বের করব। অর্থাৎ যদি বৃত্তের ব্যাসার্ধ জানা থাকে তাহলে ব্যাসার্ধের উপর স্কোয়ার দেবো, স্কোয়ার দিয়ে ওইটার সাথে পাই গুণ করবো, গুণ করলে যে মানটা পাওয়া যাবে সেটা হবে ক্ষেত্রফল। ২ নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে ৩ ও ২ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দেখুন, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা সূত্র। তাহলে হাফ ভূমি, ভূমি দেওয়া আছে হচ্ছে 3, এই যে প্রথমে ভূমি দেওয়া আছে 3 গুণ উচ্চতা, উচ্চতা দেওয়া আছে 2। তাহলে ক্ষেত্রফল যখন বের করব তখন হবে বর্গ হয়ে যাবে, তাহলে বর্গ, আর এখানে তো এককটা সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে বর্গ সেন্টিমিটার। তাহলে এই 2 আর 2 কাটা, তাহলে 1 আর 3 গুণ করলে 3 একে 3, তাহলে 3 বর্গ সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে 3 বর্গ সেন্টিমিটার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। 3 নম্বর প্রশ্ন, সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? দেখুন, এটা গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক 25 সালে আসছে এবং এটা 45তম বিসিএসেও আসছিল এই প্রশ্নটা, হুবহু প্রশ্ন 45তম বিসিএসেও আসছিল, তবে এখানে খালি নামটা চেঞ্জ ছিল, এখানে নামটা ছিল 45তম বিসিএসে আসা প্রশ্নের জাহিদ সাহেব, এখানে দেওয়া আছে সিরাজ সাহেব, এখানে শুধু জাহিদ সাহেব আছে। তো দেখুন যে একবার বাড়ানো একবার কমানোর ফলে যে পরিবর্তনটা হয় সেই পরিবর্তনের সূত্র আমরা জানি যে পরিবর্তন হবে, পরিবর্তন বেতনের পরিবর্তন অর্থাৎ ক্ষতি বা লাভ কীভাবে বুঝবো, যে পরিবর্তনটা আমরা এইভাবে করব, পরিবর্তন হচ্ছে V1 plus V2 plus V1 into V2 by 100। এখন এখান থেকে অঙ্কটা সমাধান করে যদি মাইনাস হয় তাহলে ক্ষতি হবে, আর যদি প্লাস হয় সমাধানটা অঙ্ক করে যদি প্লাস হয় তাহলে লাভ হবে। ভি ওয়ানের মান কি, প্রথমটা ধরবো ভি ওয়ানের মান, এখানে কমানো হয়েছে তাহলে মাইনাস হবে 1। যদি বেতন কমানো হয় তাহলে সেক্ষেত্রে মাইনাস দিব, বা হ্রাস পেলে মাইনাস হবে, আর বাড়ানো হলে সেটা প্লাস হবে, প্লাস ধরতে হবে, প্লাস এখানে ভি ওয়ানের মান হচ্ছে 10, এখানে 10 প্লাস হবে এটা ভি টুর মান হচ্ছে 10, এখানে বাড়ানো হয়েছে তাহলে প্লাস হয়ে যাবে, প্লাসই থাকবে, সামনের মাইনাস আসবে না। প্লাস ভি ওয়ানের মান হচ্ছে মাইনাস 10, কারণ এখানে প্রথমটা হচ্ছে ভি ওয়ানের মান হচ্ছে মাইনাস 10 যেহেতু কমানো হয়েছে, ইন্টু ভি টুর মান হচ্ছে প্লাস 10, পরেরটা 10, আর নিচে তো 100 আছে, তাহলে এটা শূন্য, এটা শূন্য কাটা, এটা শূন্য, এটা শূন্য কাটা, এবং মাইনাস 10 আর প্লাস 10 কাটা, এখানে মাইনাস 10 আর প্লাস 10 কাটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে 1 1 1, তো মাইনাস মানটা আসলো মাইনাস 1, তাহলে যেহেতু মাইনাস আসছে তাহলে এটা কি ক্ষতি হবে, অর্থাৎ 1% ক্ষতি হবে। তাহলে সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন যদি আবার 10% বাড়ানো হয় তাহলে ক্ষতি হবে 1%। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। এটার আর একটা ডিটেলস নিয়ম আছে, ওই নিয়মটাতে আমরা যাব না, কারণ এমসিকিউ আমরা যত দ্রুত করতে পারি ততই আমাদের পক্ষে ভালো হয়। 4 নম্বর প্রশ্ন, 1 হতে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? তো এটা আমরা কীভাবে করব যে 1 2 3 4, মানে এগুলো যোগ আর কি, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট এইভাবে 100 পর্যন্ত। তো সবগুলো যোগ করলে কত হবে সেটা আমরা একটা সূত্র অনুসারে করতে পারি। সূত্রটা হলো যোগফল হবে n into n plus 1 by 2। এখানে n এর মান হচ্ছে পদসংখ্যা, এখানে n হচ্ছে পদসংখ্যা, n এর মান হচ্ছে 100, যেহেতু 100টা আছে, 1 থেকে শুরু করে 100 পর্যন্ত 100টাই সংখ্যা আছে, তাহলে n এর মান হচ্ছে 100, অর্থাৎ পদসংখ্যা 100। তাহলে এখন n এর জায়গায় 100 বসাবো, 100, আর এখানে 100 যোগ 1, আর নিচে হচ্ছে 2, 2 দ্বারা 100কে ভাগ করলে হবে 50, তাহলে ইকুয়াল এখানে 50 পেলাম, গুণ এখানে 100 আর 1 যোগ করলে হচ্ছে 101। তো এই শূন্যটা থাকবে এখানে, 5 দ্বারা 101কে গুণ করলে 5 একে 5, আর 5 আর 0 গুণ করলে 0, 5 একে 5, তাহলে 5050, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 5050। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 5 নম্বর প্রশ্ন, 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখুন একটি ডিম কিনে কত লাভ বা ক্ষতি হয় সেটা আমরা বের করবো আগে। তাহলে 10টি ডিমের ক্রয় মূল্য 100 টাকা, 10টি ডিমের ক্রয় মূল্য কত? 100 টাকা।
অতএব একটি ডিমের ক্রয় মূল্য, তাহলে উপরে 100 আর নিচে 10 চলে আসবে, তাহলে 0, তাহলে 10কে 1 দ্বারা ভাগ করলে 10, তাহলে একটি ডিমের ক্রয় মূল্য 10 টাকা। এবার একটি ডিমের বিক্রয় মূল্য বাই করবো, যে চারটি ডিমের বিক্রয় মূল্য 100 টাকা, চারটি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অতএব একটি ডিমের বিক্রয় মূল্য উপরে 100 নিচে হচ্ছে 4, 4 দ্বারা 100 টাকা করলে হচ্ছে 25, তাহলে 25 টাকা। তাহলে দেখুন একটি ডিমের ক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হলো বিক্রয় মূল্য। তো একটি ডিমের ক্রয় মূল্য 10 টাকা আর একটি ডিমের বিক্রয় মূল্য, একটি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 25 টাকা, তাহলে লাভ হয়েছে, অতএব লাভ হয় কত হবে, এই 25 টাকা থেকে 10 টাকা বিয়োগ, তাহলে দেখুন লাভ হয় 25 থেকে 10 বিয়োগ, 25 থেকে 10 বিয়োগ, 25 বিয়োগ 10 টাকা, তাহলে 25 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে 15, তাহলে 15 টাকা লাভ হয়। তাহলে কত টাকায় 15 টাকা লাভ হয়, যত টাকা দিয়ে কিনা হয়েছে, তাহলে কিনা হয়েছে হচ্ছে 10 টাকায়, তাহলে দেখুন 10 টাকায় লাভ হয় 15 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় কত, কম হবে, তাহলে উপরে 15 আর নিচে 10 চলে আসবে। অতএব 100 টাকায় আমাদের কি বলছে, শতকরা কত লাভ হবে বলছে, অতএব 100 টাকায় লাভ হয়, তাহলে বেশি হবে, 15-র সাথে 100 গুণ, 15 গুণ 100 আর নিচে 10, তাহলে এটা 0 0 কাটা, তাহলে 15 আর 10 গুণ করলে হচ্ছে 150, তাহলে 150 টাকা লাভ হবে, তাহলে 150%। কিন্তু অপশনে দেখুন 150% নাই। আসলে এই প্রশ্নটাতে এখানে 4টি ডিমের জায়গায় যদি 8টি ডিম হতো তাহলে লাভ হতো 25%। তাহলে আপনারা অবশ্যই 4টি ডিমের জায়গায় যদি 8টি ডিম দেন এখানে, তাহলে 8টি ডিম দিয়ে অঙ্কটা করবেন, করে সমাধান করবেন, দেখবেন অ্যান্সার আসবে 25%। তবে এই প্রশ্নটাও 37তম বিসিএসে আসছিল, যে এখানে তখন 8 ছিল আর কি, 4 জায়গায় 8 ছিল। 6 নম্বর প্রশ্ন, এক্স প্লাস ওয়াই সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান 6 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তো দেখুন এটা আমরা দুই তিনভাবে করতে পারি, আমরা সরাসরি সূত্র দিয়েও করতে পারি, আবার এগুলো যোগ বিয়োগ করেও করতে পারি। দুইটা নিয়মেই আমি দেখাবো। সূত্র দিয়ে আমরা করবো এইভাবে, দেখুন যে x square plus y square আছে, অর্থাৎ এখানে সূত্র পড়বে a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square plus a minus b whole square divided 2। তো এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 8, তো square plus x minus y এটার মান হচ্ছে 6, তারপর স্কোয়ার নিচে 2। তা 8-এর পরিষ্কার দিলে 8 8 64, আর 6-এর পরিষ্কার দিলে 6 6 36, তাহলে 64 আর 36 যদি যোগ করি তাহলে পাবো আমরা 100, আর নিচে 2, তাহলে 2 দ্বারা 100কে ভাগ করলে হবে 50। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হবে ক, 50। আরেকটা ওয়াই আসছে, দেখুন কীভাবে করবো এটা, যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই যে আছে যোগ করবো, এক্স প্লাস ওয়াই অর্থাৎ এই দুটা থেকে এক্স আর ওয়াইয়ের মান বের করবো। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 8 আর এক্স মাইনাস ওয়াই সমান দেওয়া আছে 6, তাহলে যোগ করলে এটা করা যাবে, তাহলে 2x, sorry এখানে ভুল হয়েছে, যোগ করলে হচ্ছে এক্স আর এক্স 2x হবে, প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, 8 আর 6 যোগ করলে 8 6 14 হয়, 14, তাহলে 2 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 2 দ্বারা 14কে ভাগ করলে 2 দ্বারা 14কে ভাগ করলে হবে 7। তো এক্সের মান যদি 7 তাহলে ওয়াই মান হবে 8, 1 হবে। এক্সের মান যেহেতু 7 তাহলে এখানে যদি 7 বসাই তাহলে ওয়াই মান হবে 1, কারণ 7 আর 1 যোগ করলে তো 8 হবে। আর এখানে দেখুন এক্সের মান হচ্ছে যদি 7 বসাই তাহলে ওয়াই মান হবে 1, তো 7 থেকে 1 বিয়োগ করলে 6, তার মানে এক্সের মান পেলাম 7 আর ওয়াই মান হবে 1। তো এখন আমাদের চাইছে x square plus y square, তো এক্সের মান হচ্ছে 7, তাহলে 7 স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াই মান হচ্ছে 1, 1 স্কোয়ার, তাহলে 7-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 49 যোগ 1-এর উপর স্কোয়ার দিলে 1, তাহলে 49 আর 1 হচ্ছে 50। তো দেখুন দুইভাবেই আমরা করতে পারি, দুইভাবেই অ্যান্সার হচ্ছে 50, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক 50। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।